সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। এখন একটা জিনিস নিশ্চয়ই আপনারা জেনে গেছেন, যেখানেই পুলক থাকছে সেখানেই আমি থাকছি, এবং লোকে বুঝিয়ে নিয়েছে আমি বোধ হয় একজন ভাড়াটে বক্তা। সত্যজিৎ রায় গুপি গাইন বাঘা বাইনটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। সেখানে রবি ঘোষ বলছে, রাজকন্যা কি কম পড়িয়াছে? তা আমার পুলককে জিজ্ঞাসা করা যে প্রধান অতিথি কি কম পড়িয়াছে, যার জন্য বারবার আমাকে এখানে আসিতে হইতেছে।
বর্ধমানে আর নাই।
যাই হোক,
স্যার, প্রধান অতিথি যতই থাকুক, আপনাকে চাই।
তোমাকে চাই, প্রথমত তোমাকে চাই, দ্বিতীয়ত তোমাকে চাই, তৃতীয়ত চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই।
তৃতীয়ত তোমাকে চাই, চতুর্থ চাই।
যাই হোক,
আপনারা দাঁড়িয়ে গেলেন কেন?
হ্যাঁ,
এই ছবি হবে, একটু দাঁড়াও।
কি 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 বলছি?
না, একে বলছে সামনে দাঁড়াবেন না, আপনাকে দেখতে পাচ্ছে না।
বসে যান, পিছনে যারা আছে তারা দেখতে পাচ্ছে।
হ্যাঁ,
শিল্প হচ্ছে সৌন্দর্যের প্রতীক। আমরা প্রত্যেকেই সুন্দরের পূজারী। তাই দেখুন, মঞ্চটি সাজানো হয়েছে পরিপাটি করে, যেখানে যা কিছু অবাঞ্ছিত ঢেকে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকেই হচ্ছি সুন্দরের পূজারী। আর ছন্দ আছে সর্বত্র। এই যে আমি আমার পাড়া থেকে এখানে এসেছি, এর মধ্যে ছন্দ আছে। আপনারা দূর থেকে বা কাছে থেকে যারা এসেছেন তার মধ্যে ছন্দ আছে। আবার যখন এখান থেকে চলে যাবেন তার মধ্যে ছন্দ থাকবে। আপনাদের শ্রীমুখে ছন্দ আছে, আমার বিশ্রীমুখেও ছন্দ আছে। ছেলেদের চুলে ছন্দ আছে, সে মাঝের সিঁথিতে আছে, পাশের সিঁথিতে আছে, কান ঢাকা চুলে আছে, আর ঢাকা চুলেও আছে। আবার মেয়েদের চুলেও ছন্দ আছে, সে টান খোপায় আছে, এলো খোপায় আছে, লতানি খোপায় আছে, চূড়ো খোপায় আছে, এমনকি বর্ষার চুলেও আছে। একটা মানুষ, একটা লোক যখন বেজার মুখে বাজার করতে যায় তখন তার মধ্যে ছন্দ থাকে। আবার যখন বাজার ভর্তি করে বাড়িতে এসে চা খায়, স্ত্রীর সঙ্গে গল্প করে, তখন তার মধ্যেও ছন্দ থাকে। একটি মেয়ের গায়ে অ্যাসিড ছোড়ার মধ্যে ছন্দ থাকে, আবার একটি মেয়ের মুখে মাথায় ফুল গোজার মধ্যেও ছন্দ থাকে।
টোপর পরে বিয়ে করতে যাওয়ার মধ্যে ছন্দ থাকে, আবার কোর্টে গিয়ে ডিভোর্স করার মধ্যেও ছন্দ থাকে। তাহলে আমাদের সর্বত্র ছন্দ, সর্বত্র। আমরা যেদিন প্রথম পৃথিবীতে এসেছি, ওই যে হাত পা ছুঁড়েছি, সেই হাত পা ছোঁড়ার মধ্যে ছন্দ ছিল। আবার যখন খাটিয়া থেকে চলে যাব দুলতে দুলতে, সেই চলার মধ্যেও ছন্দ থাকবে। তাহলে আমাদের মরণে ছন্দ, জীবনে ছন্দ। এই ছন্দ, এই যে পুলক আলোচনা করলো, আমি এনএসডি ছাত্র, আমাদের কখনো ছন্দ শেখানো হয়নি। আমি রবীন্দ্র ভারতীর ছাত্র, ছন্দ শেখানো হয়নি। কিন্তু ওই ছন্দের বইগুলো এনে সেইগুলোকে দিনের পর দিন রপ্ত করে আমি তো আমার 14 পুরুষ পারবে না পুলকের মতো এরকম সুন্দরভাবে বলতে। আমি ঋদ্ধ হলাম আর সমৃদ্ধ হলাম এবং আমার ভাইকে আশীর্বাদ করছি। মানুষ ছোট থেকে বড় হয়, বড় থেকে আর বড় হয় না, বুড়ো হয়। এই জন্য দিন দিন বড় হয়। ভালো থাকবেন, ভালো রাখবেন।